বেলাল ভাই, আজকে কি দেখাবেন আমাদের?
ভাই আজকে দেখাবো হলো আপনি 10 পিসের, যেটা হলো কড়াই সেট।
10 পিসের কড়াই সেট,
10 পিসের কড়াই সেট পাবেন, যেটা সর্বোচ্চ বড় সাইজ ভাই, 30 সেন্টিমিটার কড়াই,
30 সেন্টিমিটার কড়াই থাকবে,
অ্যালুমিনিয়াম। এখানে আসেন, অ্যালুমিনিয়াম 100% অ্যালুমিনিয়ামে কিন্তু।
100% অ্যালুমিনিয়াম। এটা কি ভাই বাজারে নতুন আসছে ভাই?
জি, নতুন বলতে অ্যালুমিনিয়াম তো ভাই অনেক দিন ধরেই চলতেছে।
জি
এরকম একটা সেট প্যাকেজটা কিন্তু সবাই চাচ্ছিল যে একটা সেটের মধ্যে, যেমন এখানে 22 সেন্টিমিটার কড়াই আছে, 22 থাকবে, 24 সেন্টিমিটার কড়াই, 26 সেন্টিমিটার কড়াই, 28 সেন্টিমিটার কড়াই, 30 সেন্টিমিটার কড়াই।
হ্যাঁ হ্যাঁ ভাই, 30 সেন্টিমিটার কড়াই,
জি, ছোট থেকে বড়, অল্প থেকে বেশি, সকল হাঁড়ি পাতিল এটার মধ্যে থাকবে।
একটাতেই সব থাকবে।
জি, অনেক মা বোনরা চায় কি খোলামেলা পাত্র, খোলামেলা পাত্র হলে নাড়াচাড়া করতে খুব সুবিধা হয়, তাদের জন্য এই খোলামেলা পাত্রগুলো খুব উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ,
অল্প ভাজি করলে এই দেখেন অল্প ভাজি করতে পারবেন, বা অল্প বাচ্চাদের খিচুড়ি করেন বা মাংস রান্না করেন অল্প কাজের জন্য। আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার এই যে দেখেন design by Italy, induction base দেওয়া আছে, খুদাই করে লেখা আছে, সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন, অরিজিনাল কিয়ামের।
এই যে ডিজাইন বাই ইটালি না অরিজিনাল কিয়ামের,
আর এগুলা প্রত্যেকটা কাচের লিড সহ খাবারগুলো আপনার উপর থেকে দেখতে পাবেন, ঠিক আছে। তারপর জি 24 সেন্টিমিটার কড়াই থাকবে, যে এগুলো কিন্তু প্রত্যেকটাই স্বাস্থ্য সমর্থন।
প্রত্যেকটা কাছে ডাকনা দেওয়া আছে। জি, স্বাস্থ্য সমস্ত
হ্যাঁ, আপনি ডাক্তাররা কিন্তু না করে অ্যালুমিনিয়াম আপনি ননস্টিক ব্যবহার করতে না।
নন স্টিক ব্যবহার করতে না করে,
হ্যাঁ, অ্যালুমিনিয়াম হাঁড়ি পাতিলটা কতটা কিউট, আর এগুলা যতদিন যাবে লাগে নতুন হবে ওরকম, ঠিক আছে। এগুলা কালা হবে না। আর এগুলাতে আপনি লার্কি চুলায়, গ্যাসের চুলায়, মাটির চুলায়, সব ধরনের চুলায় কিন্তু ব্যবহার করতে পারবেন।
যেহেতু ইন্ডাকশন বাটন দেওয়া আছে সব চুলে রান্না করতে পারবে।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামে নতুন করে বলার কিছুই নাই, সবাই জানে যে অ্যালুমিনিয়াম কি জিনিস। আর এগুলোর সাথে যেমন একটা 22 সেন্টিমিটার কড়াইয়ের সাথে একটা ঢাকনা এবং এরকম 2 পিস, এরকম 2 4 6 8 10 পিস, 10 পিস গিফট থাকবে হলো আপনার।
2 পিস, 10 পিস,
এগুলো আমরা গিফট দিয়ে দিব 4টা মাজুনি, 4টা মাজুনি সম্পূর্ণ গিফট থাকবে।
চারটা মাজনে
আর 2টা কাঠের চামচ এগুলো থাকবে। আপনি এখানে স্টিলের চামচ, তারপরে আপনি যত ধরনের চামচ আছে, কাঁসা, পিতল, সব ধরনের চামচ ব্যবহার করতে পারবেন। আমরা এগুলো দুইটা কাস্টমারের খুশির জন্য দিয়ে দিই, এগুলা গিফট হিসাবে থাকবে সেটের বাহিরে।
গিফট হিসাবে থাকবে আর কি।
জি, এখন আসেন এগুলাতে আপনি ভাত করতে পারবেন কত কেজি? ভাত করলে প্রায় 1.5 কেজি প্লাস।
সবার প্রশ্ন ভাই।
হ্যাঁ, মাংস প্রায় 4 কেজির মতো করতে পারবেন, 30 সেন্টিমিটার যেহেতু কড়াই, 4 কেজি মাংস করতে পারবেন।
জি জি, 4 কেজি মাংস করতে পারবে।
খোলামেলা হলে নাড়াচাড়া করতে সুবিধা।
হ্যাঁ, নাড়াচাড়া করতেও সুবিধা আছে।
হ্যাঁ, 28 সেন্টিমিটার কড়াইতে মাংস 3 কেজি করতে পারবেন, ভাত করতে পারবেন 1 কেজি একটু বেশি
দেখেন কত বড় বড় পাত্র নিয়ে আসে, এগুলোতে 4 কেজি 3 কেজি মাংস রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন।
আর নন স্টিক যেগুলো আমরা দেখছি ওইগুলোতে সর্বোচ্চ 2 কেজি করতে পারতো।
এগুলা তো হাফ কেজি, এগুলো হাফ কেজি, তারপরে 1 কেজির মতো, ঠিক আছে। তারপর এখানে আছে 2.5-2 কেজি, এগুলো 5টা কড়াই 5টা ঢাকনা, ধামাকা একটা অফার দিয়ে দিব।
ও,
আর আমাদের কাছে দেখেন কত প্রোডাক্ট স্টক,
এই যে হিউজ পরিমাণ মাল আছে, যার যত পিস নিতে পারবেন।
এখানেও দেখেন কার্টুন
এই যে কার্টুন ভরা মাল আছে, ঠিক আছে।
ভরা স্টক আছে অ্যালুমিনিয়ামে হাঁড়ি সেট, যেটা অনেক চাহিদা পাইছি কাস্টমার থেকে, তাই আমরা নতুন করে আবার রিভিউটা দিতেছি আপনাদের দেখানোর জন্য।
হ্যাঁ
কতটা সুন্দর কড়াই, যেগুলো আপনি দেখলে প্রাণটা ভরে যায়। মা বোনদের শখ থাকে কিন্তু আপনি খুঁজে পায় না যে একদম প্যাকেজটা কই পাবো, সেক্ষেত্রে আমরা এই ভিডিওটা করা।
জি,
আর ধামাকা একটা অফার দিয়ে দিব যেহেতু সবাই নিতে পারে ভাই।
কত থাকবে ভাই?
দাম থাকবে অনলি, আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে চান, যেমন এটা 3000 টাকা, এটা 2000 টাকা, তারপর এটা আছে আপনার 1800 টাকা, এটা 1500 টাকা, তারপর এটা 1000 টাকা।
হ্যাঁ জি, হুম, জি,
এভাবে যদি আপনি একটা পুরো ফুল প্যাকেজটা করেন সেক্ষেত্রে আপনার দাম চলে আসবে 9000 টাকা।
হ্যাঁ, যে আলাদা আলাদা নিলে তো অনেক দাম পড়ে যাবে।
জি, সেক্ষেত্রে আমরা এই পুরো ফুল প্যাকেজটা দিয়ে দিব মাত্র ধামাকা অফার 5700 টাকা, 5700 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
5700 টাকা।